আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা দয়াময় আল্লাহ পাকের জন্যই, যা তিনি নিজেই করেছেন এবং রহমতুল্লাহ আলামিন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি দরুদ পেশ করছি। হামদ ও সানার পর অনেক আনন্দের সাথে বলছি যে আল্লাহ আমাদেরকে কুরআনের মতো নিয়ামত দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কুরআনের মতো নিয়ামত দিয়েছেন, অথচ আমরা কুরআনের হক আদায় করতে পারছি না। আমরা অধিকাংশ মুসলমানই কোরআনকে শুদ্ধ করে পড়তে পারি না, অথচ কোরআন পড়া শুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হবে না। আর তাই কোরআন পড়া শিক্ষাদানের জন্য কোরআনের লাখো খাদেম খেদমতে, লাখো খাদেম যথেষ্ট খেদমত করে যাচ্ছেন। আল্লাহ সকল খাদেমে কোরআনকে কবুল করুন, আমিন। আচ্ছা, লাইভে কি কেউ আছেন নাকি বুঝতেছি না, আমার এখানে জিরো দেখাইতেছি কেন?
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা দয়াময় আল্লাহ পাকের জন্যই, যা তিনি নিজেই করেছেন এবং রহমতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি দরুদ পেশ করছি। হামদ ও সানার পর অনেক আনন্দের সাথে বলছি যে আল্লাহ আমাদেরকে কোরআনের মতো নিয়ামত দিয়েছেন, অথচ আমরা কোরআনের কোনো হক আদায় করতে পারছি না। আমরা অধিকাংশ মুসলমানই কোরআনকে শুদ্ধ করে পড়তে পারি না, অথচ কোরআন পড়া শুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হবে না। আর তাই কোরআন পড়া শিক্ষা দানের জন্য কোরআনের লাখো খাদেম যথেষ্ট খেদমত করে যাচ্ছে। আল্লাহ সকল খাদেমে কোরআনকে কবুল করুন, আমিন।
এখন বিষয়টা হলো আমাদেরকে কোরআন শিখতে হবে। কোরআন যদি আমরা না শিখি তাহলে নামাজ ভঙ্গের কারণের মধ্যে যে আছে নামাজ অশুদ্ধ পড়া, নামাজ ভঙ্গ হয়ে যাবে। ঠিক আছে? কোরআন যদি শুদ্ধ করে না পড়তে পারি তাহলে নামাজ হবে না। কারণ নামাজ ভঙ্গের কারণই হচ্ছে, প্রথম কারণই হচ্ছে কোরআন অশুদ্ধ পড়া। তো আমাদের উচিত যারা যারা শুদ্ধ করে পড়তে পারি না তাদের প্রত্যেকেরই উচিত চেষ্টা চালিয়ে যাওয়া। ঠিক আছে? চেষ্টা চালিয়ে যাওয়া, ইনশাআল্লাহ যেন আমরা সহিভাবে কোরআন পড়তে পারি। আর সহিভাবে যদি কোরআন পড়তে পারি তাহলে নামাজে শুদ্ধভাবে কেরাতটা পড়তে পারবো। আর সহিভাবে যদি কেরাতটা পড়তে পারি তাহলে নামাজটা হবে আশা করতে পারি। ঠিক আছে? না হলে তো পরিষ্কার আমরা জানি যে নামাজ ভঙ্গের কারণ এর মধ্যে অশুদ্ধ পড়া আছে। সুতরাং আমাদেরকে জেনে শুনে এই ভুল কাজটা করা যাবে না, এটা ফেলে রাখা যাবে না। ঠিক আছে? আমাদেরকে এটা শিখতে হবে। কোরআন সহিভাবে শেখা কিন্তু একবারে খুব আহামরি কঠিন কিছু না। ঠিক আছে? আহামরি কঠিন কিছু না, এটা চেষ্টা করলে সময় দিলে পাওয়া যায়। শুধু একটু চেষ্টা চালাইতে হবে আর আপনার নিয়তটাকে একটু মজবুত করতে হবে। ঠিক আছে? তাহলে আপনিও পারবেন। হ্যালো, কেউ আছে এখানে? কেউ আছেন? শুধু একাই নাকি আমি?